আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। মানবতা বিরোধী অপরাধে ইনুর বিরুদ্ধে অভিযোগের গঠনের শুনানি আজ। এবার লক্ষ্য একটাই, ভোটযুক্ত বিজয়ের অর্জন, বললেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর মানিকগঞ্জের জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খান রীতা। প্রধান উপদেষ্টার কাছে বিসিএস নিয়ে চার দফার দাবি পেশ করেছেন এনসিপি। অনেক উপদেষ্টাই জেলে যেতে পারেন, বললেন ফুয়াদ। সর্বশেষ জানিয়ে দেব, সরকারের দলীয় কেউ থাকলে তাদেরকে সরিয়ে নিতে হবে, বললেন রিজভী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মানবতা বিরোধী অপরাধ ইনুর বিরুদ্ধে অভিযোগ গঠনের শুনানি আজ। গত বছরের জুলাই আগস্টের আন্দোলনে কুষ্টিয়ার ছয়জনকে হত্যার সুনির্দিষ্ট অভিযোগের মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক তথ্যমন্ত্রী ও জাসদ সভাপতি হাসানুল উল হক ইনুর বিরুদ্ধে অভিযোগ গঠনের উপর শুনানি আজ। বৃহস্পতিবার তেইশে অক্টোবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দুইয়ের চেয়ারম্যান বিচারপতি নজরুল ইসলাম চৌধুরীর নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারক প্যানেলের এই শুনানি হওয়ার কথা রয়েছে। ট্রাইব্যুনালের জন্য দুই সদস্যের হলেন অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ মোহাম্মদ মঞ্জুরুল বাছির এবং জেলা ও দায়রা জজ নূর মোহাম্মদ শাহরিয়ার কাবির। গত চোদ্দই অক্টোবর এ বিষয়ের শুনানি হওয়ার কথা ছিল, কিন্তু ইনুর পক্ষে ট্রাইব্যুনালের সময় চান আইনজীবী নাজির নাহার। তিনি বলেছিলেন, এ মামলায় মোট সতেরোশো পৃষ্ঠার অভিযোগপত্র পড়তে ও পিজিএস কমিউনিকেশন জন্য আট সপ্তাহ সময়ের প্রয়োজন। পরে আসামির সঙ্গে তিন দিন দুই ঘন্টা করে কথা বলার অনুমতি দেন ট্রাইব্যুনাল। একই সঙ্গে অভিযোগ গঠনের শুনানির জন্য আজকের দিনটি ঠিক করা হয়। এর আগে উনত্রিশে সেপ্টেম্বর এই মামলায় ইনুকে ট্রাইব্যুনালের হাজিরের নির্দেশ দিয়েছিল কারাগার। কারাগার থেকে আনার পর তার বিরুদ্ধে মামলার চার্জের উপর শুনানির জন্য এক সপ্তাহ সময় চান প্রসিকিউশন। তবে আসামি পক্ষে আরও দুই দিন বাড়িয়ে সময়ের আবেদন করেন নাজনীন নাহার। উভয় পক্ষের শুনানি শেষে চোদ্দই অক্টোবর দিন ধার্য করেন ট্রাইব্যুনাল। পঁচিশে সেপ্টেম্বর তার বিরুদ্ধে জুলাই আগস্টের গণহত্যার সহযোগিতা সহ সুনির্দিষ্ট আটটি অভিযোগ এনে ট্রাইব্যুনালের ফরমাল চার্জ দাখিল করে প্রসিকিউশন। এরপর শুনানির অভিযোগগুলো উপস্থাপনা করা হয়। শুনানি শেষে অভিযোগ আমলের নিয়ে প্রসিকিউশনের ওয়ারেন্ট জারি করার আদালত। এবার লক্ষ্য একটাই, ভোটযুদ্ধে বিজয় অর্জন। বিএনপির চেয়ারপারসন উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও মানিকগঞ্জের জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খানম রীতা বলেছেন, ধানের শীষে সতেরো বছর মাঠে ছিল না, কিন্তু মানুষের হৃদয়ে ছিল। এই সেই ধানের শীষকে বুকে ধরে লালন করেছেন, আজ সেটি আমাদের ঐক্যের প্রতীক হয়ে ফিরেছেন। তিনি বলেন, আমাদের মধ্যে বিভেদ ছিল, মতপার্থক্য ছিল, কিন্তু ধানের শীষের আমাদের সেই বিভেদ ভুলিয়ে আবারও ঐক্যর পথে ফিরিয়ে এনেছেন। এবার লক্ষ্য একটাই, ভোট যুদ্ধে বিজয় অর্জন। বুধবার বাইশে অক্টোবর সন্ধ্যায় হরিরামপুর উপজেলায় ফিরোজা আদর্শ উচ্চ বিদ্যালয়ের বার্ষিক পুরস্কার বিতরণের ও অভিভাবক সমাবেশের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। রীতা বলেন, সতেরো বছরের লড়াই সংগ্রাম আমাকে টিকিয়ে রেখেছে ও জিতিয়েছে। এখন সেই জয়ের ধারাবাহিকতায় বজায় রাখতে হবে নির্বাচনেরও মাঠে।
মানিকগঞ্জের তিনটি আসনের ধানের শীষের বিজয় নিশ্চিত করতে হবে, এটাই আমার আহ্বান। বিদ্যালয়ের শিক্ষক ও অভিভাবকদের উদ্দেশ্য করে রীতা বলেন, বিদ্যালয়ের যে কোনো রাজনৈতিক প্রভাবের শিকার না হয়, শিক্ষার্থীরা যেন নির্ভয়ে বিদ্যালয়ে আসতে পারে সেই পরিবেশ সবাইকে মিলে নিশ্চিত করতে হবে। শিক্ষার মনোনয়নের আবার সহযোগিতার সবসময় থাকবে। সবাই সভাপতিত্ব করবেন ফিরোজ আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হোসেন। এ সময় উপস্থিত ছিলেন হরিরামপুর উপজেলার বিএনপির সভাপতি হান্নান মিথ্যা, বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবক বিন্দু। প্রধান উপদেষ্টার কাছে বিএসএস নিয়ে চার দফার দাবি পেশ করেছেন এনসিপি। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বিএসএর চাকরির প্রত্যাশীদের চার দফার দাবি উপস্থাপনা করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার বাইশে অক্টোবর রাষ্ট্রীয় অতিথি ভবনের যমুনায় প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে এনসিপির প্রতিনিধি দল। সেখানে অন্যায়ের বিষয়ের সঙ্গে বিএস চাকরির প্রত্যাশীদের দাবি দেওয়ার কথাও উঠে আসে। বুধবার দিবাগত রাতে এনসিপির ভেরিফাইডের ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে এমন দাবিগুলোর কথা জানান বিশদভাবে উল্লেখ করা হয়। দাবিগুলোর মধ্যে রয়েছে নন ক্যাডার পদে নিয়োগ, বিশেষ সংবেদন ও বিধিমালা দুই হাজার পঁচিশ, অবিলম্বে প্রধান উপদেষ্টার স্বাক্ষর ও অনুমোদনের মাধ্যমে গ্যাজেটের আকারের প্রকাশ করতে হবে যাতে নন ক্যাডাররাও নিয়োগ প্রতিরিত প্রতিক্রিয়ায় তত্ত্বাবধায়িত হয়। এছাড়াও তেইশের নন ক্যাডারের বিধির সংশোধন প্রতিক্রিয়ায় তত্ত্বায়িত করে চলমান সকল বিসিএস ক্যাডার থেকে সর্বোচ্চ নন সংখ্যক ক্যাডার পদে সুপারিশের ধারা অব্যাহত রাখতে হবে। চৌচল্লিশতম বিসিএস পুনর্মূল্যায়ন বিধি সংশোধন প্রধান উপদেষ্টার দপ্তর থেকে দ্রুত স্বাক্ষর নিয়ে এই সরকারের আমলে তাদের গ্যাজেট সম্পূর্ণ করা এবং জনপ্রশাসনের মন্ত্রণালয়ের কর্তৃক পিএসসিতে চৌত্রিশতম বিএসএস নন ক্যাডার প্রার্থীদের জন্য অধিবাচিত পদসমূহের দ্রুততম সময়ের সুপারিশ কার্যক্রম সম্পূর্ণ করা হবে। অনেক উপদেষ্টাই জেলে যেতে পারেন বললেন ফুয়াদ। আমার বাংলাদেশ এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেছেন, অনেক উপদেষ্টাই তাদের কর্মকাণ্ডের কারণে জেলে যেতে পারেন। ব্যর্থদের তালিকা করা হলে রাষ্ট্র উপদেষ্টার গোল্ড মেডেল দেওয়া উচিত। বুধবার বাইশে অক্টোবর দুপুরে রংপুর পাবলিক লাইব্রেরি হল রুমের সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। আসাদুজ্জামান ফুয়াদ বলেন, ডিজিআই এর চার থেকে পাঁচজন লেফটেন্যান্ট জেনারেলের ভারত পালিয়ে গিয়েছেন, যারা দেশের নিরাপত্তার জন্য বড় হুমকি। এরা শত্রু রাষ্ট্রের কাছে দেশের গোপন তথ্য বিক্রি করেছে। ভারতের সরকার সহযোগিতায় ও আওয়ামী লীগের পৃষ্ঠপোষকতায় তারা সেখানে ভালোভাবে জীবনযাপন করছেন। তিনি বলেন, স্বরাষ্ট্র উপদেষ্টার মাধ্যমে জাতীয় নির্বাচন পরিচালনা সম্ভাবনা নয়। রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে এমন কাউকে রাখতে হবে যিনি সৎ ও কার্যকরভাবে দায়িত্ব পালন করতে পারেন। স্বরাষ্ট্র উপদেষ্টা সেনাবাহিনীর কর্মকর্তাদের বিচার প্রতিক্রিয়ায় বিভিন্ন খাতে প্রতিবাহিত করার চেষ্টা করেছে বলে অভিযোগ করেন তিনি। ফুয়াদ আরও বলেন, সেনাবাহিনীর যেসব কর্মকর্তা অপরাধে জড়িত তাদের বিচার শুরু হয়েছে ঠিকই, কিন্তু তারা এসি গাড়িতে করে ট্রাইব্যুনালে এসেছেন হলিউডের তারকাদের মতো পোশাকের সাজ্জিত হয়ে। স্বরাষ্ট্র উপদেষ্টা সেনাবাহিনীর ভেতরে থাকার বাড়িগুলোকে সাব জেল ঘোষণা করেছেন। যারা গরিব তাদের জায়গা কাশিমপুর কারাগারে, আর ক্ষমতাবানরা থাকবেন লাইভ স্টার জেলে। এটা মেনে নেওয়া যায় না। বসে বসে আইফোন বট আইডি ব্যবহার করে তারা দেশি বিদেশিদের ষড়যন্ত্রে লিপ্ত, তাদের শাস্তি হওয়া জরুরি। তিনি আরও বলেন, দেশের নানা জায়গায় বিশৃঙ্খলা চলছে, তবে শিক্ষা উপদেষ্টাকে শিক্ষকদের ন্যায্য দাবি মেনে নেওয়ার জন্য ধন্যবাদ জানাই। শিক্ষকরা ঘরে ফিরে গিয়েছেন, যদিও সব দাবি এখনও বাস্তবায়িত হয় নাই। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে সমাজসেবা ও মহিলা সংস্থান পিডি ডিপিডি সচিব থেকে শুরু করে তৃণমূল পর্যায় পর্যন্ত একটি দুর্নীতিগ্রস্ত সিন্ডিকেট গড়ে উঠেছে। এরা ঘুষের বিনিময়ে জনবল নিয়োগসহ নানা অনিয়মের কাজ করে যাচ্ছেন। সরকারের দলীয় কেউ থাকলে সরিয়ে দিতে হবে, বললেন রিজভী। অন্তর্বর্তীকালীন সরকারের দলীয় কেউ থাকলে তাদের সরিয়ে দিতে হবে, এটাই জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তা না হলে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয় বলে আশঙ্কা প্রকাশ করেছেন তিনি। বুধবার দুপুরে রাজধানীর নয়াপল্টনের বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের আয়োজিত এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন এই সিনিয়র নেতা। রিজভী বলেন, বর্তমান সরকার সময় যদি প্রশাসন কোনোভাবে কোনো রাজনৈতিক দলের সঙ্গে সম্পর্কিত কেউ থাকতেন তাদের রাখা যাবে না, কারণ তত্ত্বাবধায়ক সরকারের কনসেপ্টেশন হল নির্দলীয়। নির্দলীয় হলে যেখানে রাজনৈতিক দলের উপদেষ্টা বা দলীয় পরিচয়ের লোকজনদের থাকার কোনো কারণ নেই। তিনি বলেন, গত পনেরো বছরের নানা ধরনের অপকর্মের যারা জড়িত এবং ফ্যাসিস্টদের রক্ষা করতে গিয়ে বেআইনি কাজ করেছেন তাদের প্রশাসনে রেখে অবাধ ও সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। তারা গোপনে থাকেননি, তাদের প্রকাশ্যেই সহযোগিতা করেছেন। তাদের চিহ্নিত করে আইনের আওতায় নিয়ে আসতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের যখন তত্ত্বাবধায়ক সরকারের রূপ নেবে তখন তা নির্দলীয় ও নিরপেক্ষ হওয়া উচিত। তাহলেই বিগত ষোলো বছরে যারা ভোটে বিশ্বাস হারিয়েছেন তাদের মধ্যে আস্থা ফিরে আসতে পারে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দুইটি মামলায় সাবেক ও বর্তমান পনেরো সেনা কর্মকর্তাকে গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ প্রসঙ্গের এক প্রশ্নের জবাবে রিজভী বলেন, এ সময় এ বিষয়ে আইনি প্রতিক্রিয়ার আওতায় আইনি প্রতিক্রিয়ায় যা হওয়া তা হবে, যারা অপরাধী তাদের বিচার হওয়া উচিত, তবে সবকিছুতেই কোনো হস্তক্ষেপ থাকবে না। তাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে, তারা প্রমাণ করবেন যে তারা অভিযুক্ত নন। যদি আদালত প্রমাণ করে তাহলে অভিযুক্ত, তাহলে আদালতে নির্ধারিত শাস্তি ভোগ করতে হবে। আইনের চোখে সবাই সমান।